তোমারি নাম শুনিলাম, এই চোখে দেখলাম না, তোমার নাম এই চোখে দেখলাম না। এই অধমের সুর যদি শুনে থাকো, একেবার দিদার দাও না। এই জন্য আসমান উহি পর সব নবী রহ গয়ে, প্রত্যেক আসমানের মধ্যে নবীর বিচরণ। আরশে আজম পে পৌঁছা হামারা নবী, সব অতিক্রম করে আমার নবী আরশে আজিমের মধ্যে গিয়েছেন। এখন জবান খুলে বলুন, নবীজিকে সম্মান বাড়াইছে কে? এই জন্য শান রিসালাত আলোচনার বিষয়, ওয়ারাফানা লাকা যিকরাক। আল্লাহ বলে, বন্ধু গো, আমি আল্লাহ আপনাকে সম্মান বাড়ায় দিছি। ওয়ামা আর সবাই কর না, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বন্ধুগণ আমার, আমার নবী আপনার নবীর সম্মান আল্লাহ বাড়াইছে। এই জন্য আল্লাহ হলো রাব্বুল আলামিন, আমার নবী হলো রাহমাতুল লিল আলামিন। এই জন্য আল্লাহ এমন কোন জায়গা নাই আল্লাহর আল্লাহিত্ব নাই, এমন কোন জায়গা নাই নবীর নবীত্ব নাই। আমার নবী সব জায়গা রহমত। কথা কোন ঠিক কিনা? এই রহমাতুল লিল আলামিনের মাহফিলে আপনারা বসছেন, বিয়াদবি করলে ধ্বংস হয়ে যাবেন। আপনারা জবানটা খুলে বলুন, আমার নবীজিকে আল্লাহ হাবিব বানাইছে, কোন কন্ডিশন দিয়ে বানাইছে নাকি আল্লাহ ইচ্ছা করে বানাইছে? তো আল্লাহ যার ইচ্ছা কইরা হাবিবুল্লাহ বলেছে, ইব্রাহিম নবীর আল্লাহ খলিলুল্লাহ বলেছেন, বলতে যাইয়া 10টা পরীক্ষা করেছেন, এরপরে আমার আল্লাহ খলিলুল্লাহ বলেছেন। কিন্তু আমার নবীরে আমার আল্লাহ কোনো পরীক্ষা করে নাই, নবীর উসিলায় আল্লাহ সব বানাইছে। এই জন্য আমার আল্লাহ স্ব ইচ্ছায় আমার নবীরে হাবিবুল্লাহ বলেছেন। এই জন্য যুবক ভাইয়ার আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা হলো ঈমানের দাবি। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ গো বন্ধু, আপনি নবীর এরা ভালোবাসলে আমি আল্লাহরে ভালোবাসা হয়ে যাবে, আপনি নবীরে ভালোবাসলে আমি আল্লাহ তারে ভালোবাসবো। ও আল্লাহ গো, আমার উম্মত আমারে ভালোবাসে, তুমি যে ভালোবাসবা, তুমি আমার উম্মতের কি দিবা ভালোবাসা? আল্লাহ বলে, ও বন্ধু, ওয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ আপনার উম্মতের জীবনের গুনাহগুলি মাফ করে দিব। এই জন্য আমার ডাইরেক্ট কথা হলো, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। এই জন্য আল্লাহ যে একজন আছে হিন্দুরা জানে, আল্লাহ যে একজন আছে খ্রিস্টানে জানে, আল্লাহ যে একজন আছে ইহুদিরা জানে, আল্লাহ যে একজন আছে মুসলমানরা জানে। এখন মুসলমানরা কেন মুমিন হতে পারবে? কারণ তারা নবীজিকে জানের চাইতে বেশি ভালোবাসে। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আল্লাহ হলো প্রত্যেকটা বান্দার শাহরগের নিকটে, আর আমার নবী হলো আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, আমার নবী হলো প্রত্যেকটা ইমানদারের জানের চাইতে আরো নিকটে। এখন আল্লাহ হলো শাহরগের নিকটে, নবী কেন জানের চাইতে আরো নিকটে? আরে জানটা আছে দিকে তো আপনি চেয়ারম্যান, জানটা আছে দিকে তো আপনি মেম্বার, জানটা আছে দিকে তো আপনি বক্তা, জানটা আছে বলেই তো আপনি এমপি, জান আছে বলেই তো আপনি মেয়র। এক যুবক ভাইয়ের আমার, এই জানটা চলে গেলে কেউ আপনাকে মেয়র বলবে না, সবাই বলবে শুধুমাত্র মৃত্যু লাশ। কথা কোন ঠিক না বেঠিক? ওই মুহূর্তে জানের কাছে আমার নবীরে বসাইছে। কেন বসাইছে? কারণ কি? কারণ আজরাইল যখন জানের মধ্যে ধরবে, আমার নবীজি ইমানদারের কাছে বসে থাকবে, আজরাইলের রূহ সার্জারি করবে, ইমানদার আমার নবীর চেহারা মুবারকের দিকে তাকায়া থাকবে। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমার নবী, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, তোমায় পাবার আশায়। এটা গজল বলবো বাজান, নবীর আমরা দেখতে চাই কি চাই না? আরো বড় করে বলেন, চাই কি চাই না? তোমায় পাবার আশায় মন ছুটে যাই মদিনা, এই পৈলের আশেকদের সুর যদি শুনে থাকো, একবার দিদার দাও না হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমারি নাম শুনিলাম, এই চোখে দেখলাম না, তোমার নাম এই চোখে দেখলাম না। এই অধমের সুর যদি শুনে থাকো, একেবার দিদার দাও না হে রাসূল। অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? নবীর সম্মান বাড়াইছে কে? তাহলে এত রহমাতুল লিল আলামিন, সব নবীদের নবী, আমরা এমন নবীর উম্মত হয়েছি, আমরা গর্ব করে বলতে পারি আমার নবী হলো শেষ নবী। নবীর সম্মান আমি কি বলবো? আল্লাহর হাবিব বলেন, আল্লাহ আমাকে 6টা মর্যাদা দিয়েছে। কয়টা? কথা কয় না। কয়টা? আমার নবী বলেন এই 6টা মর্যাদা পৃথিবীর কোন নবী রাসূলকে আমার আল্লাহ দেয় নাই। এর মধ্যে 1 নম্বর হলো উতিতু বিজাওয়ামিল কালিমে। আমার নবী আপনার নবী বলেন আল্লাহ আমাকে 6টা মর্যাদার একটা মর্যাদা, আমার আল্লাহ আমাকে এমন ক্ষমতা দিয়েছেন আমি সব ভাষা বুঝি। এবার নবীরে ইংলিশে ডাক দিল নবী বুঝে, বাংলায় ডাক দিল নবী বুঝে, চাইনাতে ডাক দিল বুঝে। ওই উতিতু বিজাওয়ামিল কালিমে, যে এই ভাষায় ডাক দেওয়া হয় না কেন আমার নবী বোঝার ক্ষমতা আছে না নাই? নবীকে সেই ক্ষমতা দিছে কে? আল্লাহ দিয়ে থাকলে আমাদের বাপ দাদার কোনো ক্ষতি আসেনি রে বাজান। তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? নবীর শান গাইলে কলজার ভিতরে আগুন লাগিয়া যায়, কথা কোন ঠিক কিনা? এ ডাব্লিউ ভালো কইরা শোনো, ওয়াজ হবে আজকে কঠিন, কারণ নবী ছাড়া কোনো উপায়।